কানপুরের গ্রিন পার্ক ইন্টারন্যাশনাল স্টেডিয়ামকে ছবির মতো সুন্দর বলার সুযোগ নাই, এমনকি তেমন আধুনিকও নয় এই মাঠ। গ্যালারির বেশিরভাগ অংশে নাই ছাউনি, তপ্ত রোদ কিংবা বৃষ্টিতে এই মাঠে দর্শকদের বেশ ভুগতে হবে তা না বললেও চলছে। অবশ্য একটা জায়গায় ভিন্নতা আছে এই মাঠে। গ্যালারির মাঝখানেই একদিকে একটা বিশাল গাছ আছে, সেই গাছের তলে বসে খানিক ছায়া দর্শকরা পাবে। আবার গলির ক্রিকেটের মতো ব্যাটারের মারা কোনো ছক্কা গাছে গিয়ে আটকেও যেতে পারে। তবে সব মিলিয়ে 2024-এ এসেও মাঠের ভেতরই গাছের উপস্থিতি এই মাঠকে খানিক আলাদাও করেছে বটে। গ্রিন পার্ক স্টেডিয়ামে ভিন্নতা আছে আরও কিছু দিকে। স্টেডিয়াম প্রাঙ্গণের ভেতরই আছে বিশাল ফাঁকা জায়গা, একদিকে আছে একটা ফিল্ড হকির কোর্টও। এখানেই শেষ নয়, স্টেডিয়াম এরিয়ার পরিবেশ দেখলে বোঝার উপায় নাই এটা ভারতের একটা আন্তর্জাতিক মাঠ, কেননা জায়গায় জায়গায় আছে জঞ্জাল এবং অপরিচ্ছন্ন জিনিসপত্রের উপস্থিতি। গ্রিন পার্ক স্টেডিয়ামের প্রেস বক্স এবং প্রেস কনফারেন্স রুমও বেশ অদ্ভুত প্রকৃতির। খোলামেলা প্রেস বক্সে হাওয়া বাতাসের প্রবাহ আছে ঠিকঠাক, কিন্তু ম্যাচ শুরু হওয়ার দিন দুয়েক আগেও প্রেস বক্সে লাগানো হয়নি এয়ার কুলার, টিভি কিংবা ফ্যান। প্রেস কনফারেন্স কক্ষে মিটিং করার মতো চেয়ার টেবিলে বসার ব্যবস্থাও দেখা যায় না সচরাচর কোনো মাঠে। শুধু মাঠ নয়, কানপুর শহরটাই তেমন জাঁকজমকপূর্ণ নয়। এই শহরের এয়ারপোর্টে আসে না কোনো আন্তর্জাতিক বিমান। ছোট্ট বিমানবন্দরে দিনে আসা যাওয়া করে একটা কোম্পানিরই মাত্র দুইটা ফ্লাইট। শহরে ভালো মানের হোটেল আছে একটাই। এ কারণেই বাইরের দেশে গিয়ে হোটেল শেয়ার করতে না চাওয়া ভারত দলকে এখানে বাংলাদেশের সাথে থাকতে হচ্ছে একই হোটেলে। কানপুর স্টেডিয়ামের সুযোগ সুবিধা যে অপ্রতুল তাতে কোনো সন্দেহ নাই। এমনকি বাংলাদেশ থেকে সিরিজ কাভার করতে আসা সাংবাদিকদের অনেকেই মনে করেন বাংলাদেশের যে কোনো জেলা স্টেডিয়ামের চেয়ে কোনো দিক দিয়েই এগিয়ে নেয় কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়াম। এই কারণেই প্রশ্ন আসছে, গঙ্গার ধারে অবস্থিত গ্রিন পার্ক স্টেডিয়ামে ভারত নিয়মিত ম্যাচ খেলতে পারলে পদ্মার পারে অবস্থিত রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামে আন্তর্জাতিক ম্যাচ কেন নয়? রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামের পিচ দেশের ভেতরই অন্যতম সেরা বলে মত দেশের ক্রিকেটের অনেকেরই। বিশাল বড় এরিয়া নিয়ে গঠিত এই স্টেডিয়াম চাইলেই তাই গ্যালারি বড় করা সম্ভব এই মাঠের। রাজশাহীতে আছে এয়ারপোর্টও, তাই ক্রিকেটারদের যাতায়াতের তেমন কোনো সমস্যা হওয়ার কথা নয়। একই অবস্থা বরিশালের আব্দুর রব সেরনিয়াবাত স্টেডিয়ামেরও। প্রায় 30,000 দর্শক ধরে এই মাঠে, আছে এয়ারপোর্টও। একটা জায়গায় অবশ্য পিছিয়ে থাকবে রাজশাহী আর বরিশাল, তা হলো ক্রিকেটারদের থাকার ব্যবস্থা, কেননা 5 তারকা মানের হোটেল নাই এই দুই শহরে। মজার ব্যাপার হলো 5 তারকা মানের না হলেও এই দুই শহরেই শেষ কয়েক বছরে তৈরি হয়েছে বেশ ভালো মানের কিছু হোটেল। ভারত অস্ট্রেলিয়া না হলেও আফগানিস্তান জিম্বাবুয়ের মতো দলকে এসব হোটেলে রাখা যেতেই পারে। এছাড়াও 2006 সালে বগুড়ায় আন্তর্জাতিক ক্রিকেট আনার জন্যই বানানো হয়েছে নাচ গার্ডেন নামের 5 তারকা হোটেল। তবে রাজশাহী বরিশালে কেন সম্ভব নয়, এই প্রশ্নও আসবে।
2022 সালের দিকেই বরিশাল স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানের করার কাজ শুরু হয়েছিল। রাজশাহীর শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামকেও আন্তর্জাতিক ক্রিকেটে ব্যবহারের জন্য আগ্রহী ছিল বিসিবি, কিন্তু সময়ের সাথে সাথে থমকে গেছে এসব প্রকল্প। তার চেয়ে বরং নতুন মাঠ বানানোর দিকে মনোযোগ দিয়েছে ক্রিকেট বোর্ড। পূর্বাচলের নির্মাণাধীন স্টেডিয়ামই তার উদাহরণ। কিন্তু এমন প্রকল্প যেমন সময় সাপেক্ষ, তেমনি ব্যয়বহুলও বটে। তার চেয়ে বরং আব্দুর রব সেরনিয়াবাত কিংবা শহীদ কামারুজ্জামান স্টেডিয়ামকে আন্তর্জাতিক মানে উন্নীত করা সহজ। এতে করে মিরপুরের ওপর চাপ যেমন কমবে, সাথে সাথে ক্রিকেটের জনপ্রিয়তা বাড়বে এবং নতুন নতুন ক্রিকেটারও উঠে আসবে। সব মিলিয়ে গ্রিন পার্ক স্টেডিয়ামে যদি টেস্ট ম্যাচ হতে পারে, তবে রাজশাহী বরিশালেরও আন্তর্জাতিক স্টেডিয়াম পাওয়ার অধিকার আছে, একথা বলা যেতেই পারে। জাতীয় ক্রীড়া পরিষদ কিংবা বিসিবি চাইলেই এই মাঠগুলোকে কাজে লাগাতে পারে, তাতে দেশের লাভই হবে। Faisal Habib, Cricfrenzy, Green Park International Stadium, Kanpur, Bharat.